রোজা এলো দেখো রোজা এলো, রোজা এলো দেখো রোজা এলো, সেই খুশির হাওয়ায় মন ভরে তোলো। ভোকা থাকতে হবে গো, ভোকা থাকতে হবে, রোজা রাখতে হবে, তবে আধার দিল ওই হবে আলো। রোজা এলো দেখো রোজা এলো। মাহে রমজানের 30 রোজা, মাহে রমজানের 30 রোজা, একে ভেবো না কো কভু বোঝা, বৃথা যাবে না তোমার উপোস থাকা, এ পথ হলো বড় সরল সোজা। এ পথ ধরেই অলি আবদাল এলো, 12 ইমাম এ পথ দেখিয়ে গেল। রোজা দিন আখেরাতের, রোজা দিন আখেরাতের তরে ভালো, দিল রবে না তোমার আধার কালো। রোজা এলো দেখো রোজা এলো।
তারপর শুনুন, রমজান মাসে 30টি রোজা যারা রাখবে তাদের জন্য কি উপহার, তাদের জন্য কি ফ্যাসিলিটি রয়েছে সেই সম্পর্কে বলছে শুনুন।
এই 30 রোজা রাখবে যারা, জান্নাতি বেশক হবে তারা। ওয়াক্তিয়া নামাজের শেষে মোরা পড়ব তারা বিখত মুসুরা। এই 30 রোজা রাখবে যারা, জান্নাতি বেশক হবে তারা। ওয়াক্তিয়া নামাজের শেষে পড়ব তারা বিখত মুসুরা। তুমি আল কোরআনের পথ, তুমি আল কোরআনের পাক আলো, তুমি আল কোরআনের পাক আলো, ঘরে ঘরে পৌঁছে গিয়ে জালো। এক একিন ইমানে জেনে রেখো, এ কাজ হলো যে ভালোর ভালো। রোজা এলো দেখো রোজা এলো, সেই খুশির হাওয়ায় মন ভরে গেল, সেই খুশির হাওয়ায় মন ভরে তোলো।
তারপর শুনুন, এ মাস পবিত্র মাস, খাস রহমত বরকতের মাস, সেই সম্পর্কে অতি মূল্যবান কথা কবি আরো কি লিখছে শুনুন।
এ মাস বরকত, এ মাস রহমত বরকতের মাস, এ মাস মিটিয়ে নাও মনের আশ। 11 মাসের পরেতে তুমি পেয়েছো এই রমজানের মাস। আমলের তরিতে পাল তোলো, তাই আমলের তরিতে পাল তোলো, এই সবরে খুঁজে নাও তোমার ভালো। আমল ইবাদাতের দ্বারা তুমি বাগে জান্নাতেরি দুয়ার খোলো। রোজা এলো দেখো রোজা এলো।
শেষ কথা, শেষ ছন্দ শুনবেন।
রোজা রোজা নামাজ হতে যে দূরে রবে, সে কেমনে আল্লাহর প্রিয় হবে? সে সবরের পরীক্ষা না দিয়ে খুশি ঈদের বুকে কি করে পাবে? রোজা নামাজ হতে যে দূরে রবে, সে কেমনে আল্লাহর প্রিয় হবে? সে সবরের পরীক্ষা না দিয়ে খুশি ঈদের বুকে কি করে পাবে? ও কবি গুলজার তুমি বলো, এর থেকে কি কিছু আছে ভালো? নুরুদ্দিন এই আমলে ডুবে আর দিলকে করে নাও তোমার আলো। রোজা এলো দেখো রোজা এলো, সেই খুশির হাওয়ায় মন ভরে তোলো। ভুখা থাকতে হবে গো, ভুখা থাকতে হবে, রোজা রাখতে হবে, তবে আধার দিল ওই হবে আলো। রোজা এলো দেখো রোজা এলো।